বাংলাদেশের গর্ব শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত, যিনি আম্পায়ার হিসেবে বিশ্ব ক্রিকেটে আলো ছড়িয়ে যাচ্ছেন। এলিট প্যানেলে জায়গা করে নেওয়ার পর শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত মাঠের আম্পায়ার হিসেবে সাতটি টেস্ট পরিচালনা করেছেন। এতে ডিআরএসে তার সাফল্যের হার পঁচাত্তর দশমিক একষট্টি পার্সেন্ট। শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত এর আগে বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতের দুটি ম্যাচ পরিচালনা করে আলোচিত হয়েছিলেন। এবার আম্পায়ারিং করলেন এজবাস্টনে অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফির দ্বিতীয় টেস্টে। বাংলাদেশের প্রথম আম্পায়ার হিসেবে আইসিসির এলিট প্যানেলে জায়গা করে নেওয়া শরফুদ্দৌলা মূলত তার দৃঢ় মানসিকতা ও সাহসী সিদ্ধান্তের কারণে বারবার খবরের শিরোনাম হন। হার্ষা ভোগলের মতো জনপ্রিয় ধারাভাষ্যকার যখন সার্টিফিকেট দেন, তখন সেটি ভালো বলতেই হবে। এজবাস্টনে ইংল্যান্ডকে তিনশো ছত্রিশ রানে হারিয়ে পাঁচ ম্যাচের সিরিজে এক এক সমতায় ফিরেছে ভারত। শুভমান গিলের দলকে হার্ষা যেমন প্রশংসায় ভাসিয়েছেন, তেমনি আম্পায়ার সৈকতেরও প্রশংসা করেছেন তিনি। এজবাস্টন টেস্টে আম্পায়ারিং নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হার্ষা লিখেছেন, এই ম্যাচের অসাধারণ আম্পায়ারিং হয়েছে। ক্রিস গ্যাফানির কাছ থেকে আপনি এই মানের আম্পায়ারিং আশা করতে পারেন। তবে শরফুদ্দৌলা সৈকত সত্যিই দুর্দান্ত ছিলেন। পরিসংখ্যান বলছে, এজবাস্টন টেস্টে শরফুদ্দৌলার দশটি সিদ্ধান্ত ডিসিশন রিভিউ সিস্টেমে গেছে। আটটিতেই সঠিক ছিলেন তিনি, দুইটি সিদ্ধান্ত বদলাতে হয়েছে। তার মানে সাফল্যের হার আশি পার্সেন্ট, যাতে তিনি লেটার মার্কস বা এ প্লাস অর্জন করেছেন। শরফুদ্দৌলার কয়েকটি সিদ্ধান্ত ডিআরএস পর্যন্ত যায়নি, সেসব সিদ্ধান্তের কারণে তিনি বেশ প্রশংসিত হয়েছেন। সৈকত এলিট প্যানেলে জায়গা করে নেন গত বছরের মার্চে। এরপর থেকে মাঠের আম্পায়ার হিসেবে সাতটি টেস্ট পরিচালনা করেছেন। শুরুটা হয়েছিল গত বছরের জুলাইয়ের বেলফাস্টে আয়ারল্যান্ড ভার্সেস জিম্বাবুয়ে টেস্ট দিয়ে। সেই ম্যাচে ডিআরএস ছিল না। পরের ছয় টেস্টে তার একচল্লিশটি সিদ্ধান্ত ডিআরএসে গেছে। এর মধ্যে মাত্র দশটিতে ব্যাটসম্যান অথবা ফিল্ডিং করা দল সফল হতে পেরেছেন। একত্রিশটি সিদ্ধান্ত ছিল তার পক্ষে, অর্থাৎ সাফল্যের হার পঁচাত্তর দশমিক একষট্টি পার্সেন্ট। আম্পায়ার্স কলে মাত্র পাঁচটি সিদ্ধান্তে আউট অথবা not out হয়েছেন। ক্রিকেটারদের যেমন cricket তীর্থ লর্ডসে খেলার ও সেখানকার অনার্স বোর্ডে নাম তোলার স্বপ্ন থাকে, আম্পায়ারদেরও নিশ্চয় সেখানে আম্পায়ারিং করার ইচ্ছা থাকে। শরফুদ্দৌলার সেই ইচ্ছা পূরণ হবে পরের ম্যাচেই। বৃহস্পতিবার লর্ডসে শুরু ইংল্যান্ড ভারত তৃতীয় টেস্ট। এই ম্যাচেও মাঠের আম্পায়ার হিসেবে দেখা যাবে বাংলাদেশের গর্ব শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতকে।